আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমায়া শাড়িতে। আজকে দিব ধামাকা অফার, ঈদের পরে জমজমাট ধামাকা অফার নিয়ে এসেছে আপনাদের মাঝে। তো সেরা অফার দিব আপনাদেরকে আজকে, একেবারে সেরা অফার দিব। এটা হলো সম্পূর্ণ হাফ সিল্কের ভিতরে, সম্পূর্ণ half silk, Manipuri half silk, একেবারে আপডেট কালেকশন। খোলো একটা শাড়ি, খোলা গেলেন তৈরি কেমন খুলি
কি এটা কি, এটা কি, কি?
আপডেট লেটেস্ট ভার্সন, কত কোয়ালিটিফুল শাড়ি এগুলা, মাত্র 400 টাকা। এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে
না, এই কালারটা,
রেড কালার, ব্ল্যাকের সাথে রেড কালার কাজ করা, অনেক কোয়ালিটিফুল শাড়ি। এটার প্রাইসও পড়বে মাত্র 400 টাকা। হেভি সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে আপনার জন্য, অনেক সুন্দর কোয়ালিটিফুল শাড়ি। আসতে দাও, দেখেন এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার দেখেন, অ্যাশ কালারে কালো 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 পায়ের কালো আঁচল, অনেক সুন্দর ইনটেক শাড়িগুলা। খুলতে একটু দেরি হতেছে এই জন্য, কারণ ইনটেক বাস করা। এই যে কালোতে অ্যাশ আঁচল দেখেন, সরো পাও, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। মাত্র প্রাইস পড়বে 400 টাকা। এটা কি কালার? রেড কালার, সিঁদুর লাল,
সিঁদুর লাল ইট কালার,
ইট কালার। এটা ইট কালারের ভিতরে, এটা হলো ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, সেই লেভেলের কালেকশন, সেই লেভেলের কালেকশন, একেবারে আপডেট কালেকশন। আমরা নতুন কালেকশন দিচ্ছি আপনাদেরকে, পিওরের ভিতরে সেরা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এটা কালারটা কি কালার?
মধ্যে দেখানো।
বিস্কিট কালার। হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালার ভিতরে পেস্ট ফিরোজা কালার পায়রা চল।
হ্যাঁ, গর্জিয়াসে লাগবে। হ্যাঁ,
একটা খুলো তো একটু, এটা খুলো একটু শাড়ি একটু, হ্যাঁ খুলে দাও সেটা, খুলে কাজটা দেখো, প্রথম থেকে শেষ অবধি কাজ, লাস্ট অবধি পর্যন্ত কাজ করা আছে।
না না, এই কালারটা অন্য কালার দেখেন, ল্যাভেন্ডার।
অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক মাথা নষ্ট কালেকশন, একবারে হেভি ওয়ার্ক করা, মাথা নষ্ট করা কালেকশন।
ল্যাভেন্ডার কালার হবে।
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।